Good morning, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। কালকে যা ভিডিও করার আমি আমার হয়ে গেছে সেন্সেশনকে নিয়ে বলার, এরপর আর কোনো কথা নয়। এখন মেজমার সুস্থতা একমাত্র কাম্য, এর বাইরে আর একটা কথাও নয়। যেটুকু ভুল বোঝাবুঝি হয়েছিল আমি চেষ্টা করেছি আমার আমার তরফ থেকে যা হয়েছিল সেগুলো মিটিয়ে দেওয়ার। এবার আজকে যেটার জন্য ভিডিওটা করা, এখন সকালবেলা আমার ভিডিও করার সময় নয়, তবুও টাইম বার করেছি, পরে মাথায় থাকবে না। চৈতালি দত্ত, নন্দিতা ভট্টাচার্য, রীতা মুখার্জি, তিনটে কমেন্টসকে আমি রেখেছি, যথাভাবে রেখেছি। আপনাদের আমি আপনারা অনেকভাবে বাজেভাবে আমাকে লিখেছেন কালকে, এই পম্পিদের ব্যাপার নিয়ে অনেক বাজে কথা লিখেছেন। আমি কি লিখেছেন কি বৃত্তান্ত এসব নিয়ে কোনো আর্গুমেন্টে আমি যাচ্ছি না। আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের আমি আমন্ত্রণ করিনি বা নিমন্ত্রণ পত্র পাঠাইনি, ঠিক আছে? আপনারা নিজেরাই সোশ্যাল মিডিয়ায় আছেন, অ্যাক্টিভলি আছেন, সেই জন্য আপনাদের নজরে ব্লগার্সদের চ্যানেলও পড়েছে, কন্ট্রোভার্সি চ্যানেলও পড়েছে, ঠিক আছে? এটা এখানে আমাদের কোনো দোষ নেই, আপনারা খুঁজে খুঁজে নিয়েছেন আমাদেরকে, ঠিক আছে? এবার খুঁজে যখন নিয়েছেন, সে একটা একটা এর আগে আপনাদের খুব একটা কমেন্টস আমি পাইনি, কারণ আমার সম্পর্কে আপনারা কিছুই জানেন না। কালকে একটা কি দুটো ভিডিওস দেখে আপনি আমার পুরো বায়োডাটা তৈরি করে দিলেন, এরকম করবেন না। একটা আমি প্রচুর রকমের ভিডিওস করি। কিছুদিন আগে আমি একটা টেক চ্যানেল নিয়ে ভিডিও করেছি, যেখানে ইউটিউব একটা রুলস দিয়েছে, যেখানে রিইউজড কন্টেন্ট ইউজ করা যাবে না, মানে যে কন্টেন্ট আগে ইউজড হয়ে গেছে সে কন্টেন্ট পুনরায় ইউজ করলে সে আজ না হয় কাল তার একটা অ্যাকশন হবে। সেরকম ইউটিউব কিন্তু ক্রিয়েটার্সদের হাতে এমন একটা পাওয়ার্স দিয়েছে, যদি আমি মনে করি আনওয়ান্টেড স্পিচ আমাকে লিখছে বা আমাকে কোনো ভায়োলেন্স দিচ্ছে বা আমাকে কোনো রকম থ্রেট দিচ্ছে, ইনসাল্টিং বুলেট মানে কথা লিখছে কমেন্টসের মাধ্যমে, ইউটিউব সেই পাওয়ার্সটা দিয়েছে যে আমি ইউটিউবকে জানাতে পারি যে এই আইডিগুলো আমাকে হ্যারাস করছে, হ্যারাসমেন্ট বুলিং, হ্যারাসমেন্ট বুলিং করছে আমাকে। সেই অপশান ইউটিউবে আছে এবং সেই অপশান যদি আমি ইউজ করি, আপনারা আপনাদের আইডি নিয়ে আমার চ্যানেল কেন কোনো চ্যানেল আর ঘুরতে পারবেন না।
মানে কাজকর্ম সেরে খেয়ে দিয়ে ঘুরতে বেরোন তো বিভিন্ন চ্যানেলে চ্যানেলে, কোথায় কি আলোচনা হচ্ছে শুনবেনও, দেখবেনও, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেও দেবেন কাজ নেই, কাজ নেই তাই এসব কাজ করছে হাঁপাতে হাঁপাতে। কালকে বিকেলবেলায় আমি একটা বিশেষ কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু বিকেলের ভিডিওটা আমার আমার কাছে ভীষণভাবে ইম্পর্টেন্ট ছিল, সেটা বোঝার ক্ষমতা আপনাদের নেই। কোনো একজনা, কোনো একটা ক্রিয়েটারের বা কোনো দুজন ক্রিয়েটার একটা মান সম্মান জড়িয়ে আছে আমার ভিডিওর ওপর, সেই জন্য আমার যত কাজ থাকুক এটাও আমার একটা কাজ, আমি এটাকে বেকাজ মনে করি না বা অকাজ মনে করি না, এটাও আমার কাজ, এখানে আমার একটা দায়িত্ব মনে করেছি। সেই জন্য কালকে আমার অতটা হাঁপিয়েও কালকে আমাকে ভিডিওটা লাস্টে করতে হয়েছে। কোথায় থাকেন? আমি চার পাঁচ দিন আগে মোমদি মমতা শঙ্করকে নিয়ে একটা কন্ট্রোভার্সি হচ্ছে, স্টিল now হচ্ছে, তাকে ক্রিটিসাইজ করা হচ্ছে, বিভিন্ন ফিল্ম আর্টিস্টরা তার যুক্তিকে খণ্ডন করছে। আমি তাকে নিয়ে একটা করেছি, আরও একটা করব, কারণ যে করেছে ক্রিটিসাইজড দেবলীনা দত্ত, তাকে নিয়েও আমি বলবো। তো তখন আসবেন তো শুনতে, তখন আসবেন, কারণ আপনাদের মতো এত ইন্টেলেকচুয়াল ভিউয়ার্স আমার দরকার, তো আসবেন। কোথায় থাকেন? যখন আহমেদাবাদে প্লেন ক্র্যাশটা কেন হলো, কিসের জন্য হলো, প্লেন ক্র্যাশ কি কি কারণে হতে পারে, সেই অ্যানালিসিসগুলো যখন করেছিলাম, কোথায় ছিলেন? টিকিটটা পাইনি তো? কোথায় ছিলেন যখন রাজা রঘুবংশী মার্ডার কেস নিয়ে আমি ভিডিও করেছিলাম, বিভিন্ন তথ্য তুলে দিয়ে দিয়ে, কোথায় ছিলেন সেই সময়? না, সেগুলো নিয়ে তো আপনাদের কোনো বক্তব্য থাকবে না, সেগুলো নিয়ে আপনার দিলীপ দিলীপ ঘোষের মিসেস রিঙ্কু মজুমদারকে নিয়েও ভিডিও করেছি, যখন তার ছেলে মারা যায় তার মাতৃত্ব নিয়ে, তখন উল্টে এসে কি বলেছিল কিছু ভিউয়ার্স, যে ভাগ্যিস দিলীপ ঘোষের মানে পালিত সন্তান মারা গেছে, সেই জন্য আপনারা কন্টেন্ট পেয়েছেন। নেগেটিভ কথা বলার জন্য হামলে পড়লে চলে এলেন, কিন্তু কি বেসিসে আমি রিঙ্কু মজুমদারকে অ্যানালিসিস করলাম সেটা তো জানতে আসলেন না বা শুনতে আসলেন না। তখন তো আপনাদের ঠিকই পাওয়া যায় না। আপনারা খুব মজা নেন সাংসারিক কেচ্ছা, দেখতেও মজা পান, শুনতেও মজা পান, আবার সে সম্পর্কে ব্যঙ্গোক্তি করতেও মজা পান। আমরা যারা সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার্স আছে, আমি একা না, আমরা কিন্তু প্রচণ্ড ইউনাইটেড। ইচ্ছা করলে আপনার এই আপনাদের এই তিনজন, চৈতালি দত্ত, নন্দিতা ভট্টাচার্য এবং রীতা মুখার্জি, ইচ্ছা করলে আপনাদের তিনটেকে আমরা কিন্তু রোস্ট করে দিতে পারি, রোস্ট করে দিতে পারি চ্যানেলে পুরো আইডি তুলে দিয়ে, পারবেন তো? আমরা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সরা ভীষণ ইউনাইটেড, একটু মাথায় রাখবেন।
আপনার আইডি আমি পুরো তুলিনি, থাম্বনেলে জাস্ট একটু ছুঁয়ে গেছি। বেশি বাড়াবাড়ি করলে সেগুলো নিয়ে রোস্টিং শুরু করে দেবো, ভালো লাগবে না। আমি আবারও বল, কালকে যেটা বলে গেছিলাম সকালবেলায় সেটা তো আমি প্রাইভেট করে দিয়েছি, যে ভালো না লাগলে দেখবেন না। আমার অত লোভ নেই কে কত ভিউজ দিল, মাসের শেষে কি পাবো, আমি পাই, আমার সেরকম মাসের শেষে আমি ইনকামও করি না। আমার এটা মনে হয় যাদের ভালো যে দেখি বিভিন্ন একটা চ্যানেল থাকলে সব কিছু নিয়ে বলার আমার অধিকার আছে, আমার বাক স্বাধীনতা আছে, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আমার মনে হয়েছে আমি চ্যানেল খুলেছি, আমার ইচ্ছা হয়েছে বলার, আমি বলবো। আমি তার জন্য কাউকে কৈফিয়ত দিতে রাজি নই, কাকে নিয়ে বলবো কাকে নিয়ে বলবো না, কি বলবো কি বলবো না। তবুও আমি কৈফিয়ত দিলাম, আমি কিন্তু কৈফিয়ত দিতে বাধ্য নই আপনাদের কাছে। আপনাদের কাছে ইউটিউবে অনেক অপশান আছে, অনেক অপশান খোলা আছে, ঢুকবেন না কন্ট্রোভার্সি জোনে। কন্ট্রোভার্সি পছন্দ না হলে কন্ট্রোভার্সি জোনে ঢুকবেন না, কিন্তু কন্ট্রোভার্সি জোনে ঢুকলে সেই কন্ট্রোভার্সি প্রত্যেকটা ক্রিয়েটারদের রেসপেক্ট দিয়ে কথা বলবেন। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার্স আপনাদের মতো আনওয়ান্টেড ভিউয়ার্সদের welcome জানায় না। আমার কাছে আমার ভালোবাসা ভিউয়ার্সরা থাকে, তারা দাবি রাখে, তারা আবদার করে, হ্যাঁ করুন, হ্যাঁ বলুন। কালকে একটা ভিডিও করে প্রাইভেট হওয়ার পর প্রচুর মেসেজ এসছে যে দিদি কেন প্রাইভেট হলো, একটু বলুন, একটু গুছিয়ে বলুন। আমি দায়বদ্ধ, আমি দায়বদ্ধ। হাজার শরীর খারাপ থাকলেও কেন প্রাইভেট করলাম কি বৃত্তান্ত জানানো, আমি দায়বদ্ধ। সব কাজের সিরিয়াসনেস থাকা উচিত, সেটা ইউটিউবে হোক বা যেখানেই হোক। খুব খারাপ লেগেছে আপনাদের কমেন্টসগুলো। এখন আমার ভালোবাসা মানুষদের বলছি তারা খুঁজে পাবে না, তাকে যেখানে পাঠাবার আমি পাঠিয়ে রেখেছি বা যা করার করে রেখে দিয়েছি। ফার্স্ট ওয়ার্নিং এটা, এরকম প্রচুর জমে গেছে। আমি কালকের মানে সন্ধ্যাবেলা তাড়াহুড়ো করে ভিডিওটা শেষ করেছি, বলিনি, বলতে পারিনি। আনসান বললে আমার খুব মাথা গরম হয়ে যায়, নিজে আমি আনসান বলি না। যেটার যখন যেটাকে নিয়ে যেটা নিয়ে বলার প্রয়োজন মনে করি তখনই বলি, আদারওয়াইজ নয়। হাজার হাজার ইউ ব্লগার্সরা রয়েছে, হাজার হাজার কন্টেন্ট রয়েছে, সবাই সবাইকে নিয়ে বলে না। কেউ তার চয়েসেবল জনার বা চয়েস জনার বলবো না, চয়েসেবল কন্টেন্ট খুঁজে নেয়, সেটার উপর বেস করে বলে।
ফার্দার আবল তাবল কথা বলবেন। আমি কিন্তু তিনটে আইডি খুব মার্ক করে রেখে দিলাম, এরকম এর আগেও যারা করেছে প্রত্যেকটা মার্কে আছে। আপনাদের আমিও মার্ক করলাম, চৈতালি নন্দিতা, চৈতালি দত্ত, নন্দিতা ভট্টাচার্য এবং রীতা মুখার্জি, তিনজনকে লাস্ট ওয়ার্নিং দিলাম। যদি ভিডিও দেখে ভিডিও ওরিয়েন্টেড কথা বলেন যে দিদি এটা এরম হলো কেন, এরকম প্রচুর প্রচুর এসছে কালকে, আমার সব দেখা সম্ভব নয়, যেটুকু দেখেছি নিশ্চয়ই বলতে পারেন যে এটা এরকম হলে ভালো হতো, না ওটা ও ঠিক বলতেই পারেন। ভিডিও রিলেটেড আমি যে ভিডিওটা পাবলিশ করে গেলাম সে ভিডিও রিলেটেড কথা বলার, পজিটিভ বা নেগেটিভ বলা আমার হান্ড্রেড পার্সেন্ট আপনাদের অধিকার আছে, আমি সে ব্যাপারে কোনো কথা বলবো না। কারণ আমার ভিডিও পাবলিশ হওয়ার পর আমার আমার সমস্ত কথা একদম ধ্রুব সত্যতা হতে পারে না, কিন্তু পার্সোনাল অ্যাটাক করলে তো আমরা আমি আমি না আমি কেন কোনো কন্ট্রোভার্সি কি এটা ছাড়বে না, আমাদেরও সমস্ত কিছু ব্যবস্থা নেওয়া নেওয়ার ক্ষমতা আছে এইসব ক্রিয়েটার্সদের, এইসব ভিউয়ার্সদের অ্যাকশন নেওয়ার। যাকগে আজ এইটুকুই বললাম, খুব ছোট্ট ভিডিও, শর্টসে মনে হয় চলে যাবে এটা। আর তোমাদের কাছে ফার্দার রিকোয়েস্টও করে যাচ্ছি, মেজমার সুস্থতা সবাই কাম্য করো। আর সেন্সেশন বা সেনবাড়ি নিয়ে মনে হয় না আর কোনো রকম কথা আলোচনা করার কোনো দরকার আছে। Okay, bye.